কি সুন্দর চাঁদের আলো। এখন তো মনে হচ্ছে যে এই জ্যোৎস্নাটা দেখতে আমার অসম্ভব ভালো লাগছে। এই জ্যোৎস্নাটা আমার মন ভরিয়ে দিচ্ছে। আগামীকাল ছিল যে চন্দ্রগ্রহণ, আজকে তো দেখছি জ্যোৎস্নার আলোতে ভরে গেছে সারা পৃথিবী। এই পৃথিবীটা যে সুন্দর, আপনাদের এখানে বলে বোঝাতে পারবো না। এখানে গাছপালার সাথে জ্যোৎস্নার আলো দেখতে পাচ্ছি, সেটা আমার খুবই ভালো লাগছে। তো আপনারা দেখে নিন কত সুন্দর জ্যোৎস্না, এখানে কত সুন্দর ভিউ দেখাচ্ছে, আপনাদের বলে বোঝাতে পারছি না। আরও কাছ থেকে দেখালে এই যে জ্যোৎস্না, সূর্যের আলোর মতো কি সুন্দর চকচক করছে, আশেপাশে মেঘ এবং অনেক গাছপালা। রাত হওয়ার কারণে কিছু সুন্দর দেখা যাচ্ছে না, কিন্তু জ্যোৎস্নার আলোতে আশেপাশে মেঘগুলো একটু হালকাভাবেও স্পষ্টভাবে দেখা যাচ্ছে। জ্যোৎস্নার আলো হলো সূর্যের আলোর মতো। এর কারণ যখন রাত হয় তখন পৃথিবী ঘুরে চাঁদ সূর্যকে ঢেকে রাখে, আর না হলে চাঁদের নির্দিষ্ট কোনো আলো নাই। চাঁদ সূর্যের আলোর সাহায্যে পৃথিবীতে এই জ্যোৎস্নার আলো তৈরি করে। আর এই আলোটা সাধারণত মাটিতে পড়ে না। এই আলোটা খুবই সুন্দর আলো। আর এই আলো এখন এই আলোটা পৃথিবীতে অনেক সুন্দর আলো মনে হয় আমার। এই আলোটা সূর্যকে যখন ঘিরে, তখন আমার এখানে এত সুন্দর একটা আলো বের হয়, চারপাশে মেঘগুলো পুরোপুরিভাবে দেখা যায়। আমারও যদি এখন তারা থাকতো চারপাশে, আরও সুন্দর প্রকৃতি দেখাতো। এখন এখানে মেঘ ঘেরার কারণে মনে হয় কোনো তারা দেখা দিচ্ছে না। আমরা এখানে এসে অনেক সুন্দর সুন্দর ভিউ, গাছপালা ও অনেক কিছু দেখতে পেরেছি। এই জায়গাটা আমার মনে হয় অনেক সুন্দর জায়গা। আজকে আমার এই জায়গাতে কত ভালো লাগছে আমাকে বলে বোঝাতে পারবো না। আজকে চন্দ্রগ্রহণ দেখি নাই, তো আজকে মনে হচ্ছে চন্দ্রগ্রহণটা আবার ফিরে আসছে বছরে। এটা কিভাবে ফিরে আসছে আর কেন ফিরে আসছে এটা আমার কোনো জানা নাই, কিন্তু কি সুন্দর আমার মনোমুগ্ধকর লাগছে। আমি ভাবছি যে এটা এখানে সূর্য, বাস্তবে যে সূর্যের চারপাশে এত সুন্দর একটা আলো দিচ্ছে, মনে হচ্ছে এটা একটা সূর্য হয়ে আছে।
কিন্তু এটা আসলে একটা চাঁদ।
হ্যাঁ, আসলে চাঁদ সূর্যকে ঘিরে রাখে, এটি অনেকেই মনে হয় জানে না, কিন্তু আজকে আমার থেকে আপনারা জেনে নিন। এখানে আমার খুবই ভালো লাগছে, খুবই শান্তি পাচ্ছি। আর মনে হচ্ছে যে আমি এখনই চাঁদের এই কাছে গিয়ে চাঁদটাকে একটু ধরি, আমার এতটা ভালো লাগছে। এই যে চাঁদটাকে যদি ধরা যেত, সত্যি সত্যিই কিন্তু ধরা যায়, কিন্তু ক্যামেরাতে এত ভালো আসে না। তারা থাকলে কত ভালো লাগতো, আমার মনে হয় অনেক ভালো লাগতো। আজকে এখানেই শেষ করছি। আর আপনাদের চাঁদটা দেখে মনে হয় আপনাদের অনেক খুশি লাগবে। তো আজকে এখানেই শেষ করছি। টাটা।